এখন আমরা আছি সোদপুরের সবচেয়ে বড় দুর্গা, একশো ফুটের যেটা দুর্গাটা রয়েছেন, ডাকের সাজে মা। আপনাদেরকে Exclusive আপনাদেরকে দেখাচ্ছি শহীদ। দেখুন রাস্তাটা কি অপূর্ব সাজিয়েছে এবং পুরো চত্বরটায় পুরো লাইটিং দিয়ে ঘেরা রয়েছে, পুরো দারুণ অপূর্ব লাগছে, পুরো একদম পুজো পুজো vibe. Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগে। বর্তমানে আমি আছি আমাদের সোদপুরের সবচেয়ে বড় দুর্গা, যেটা নাকি হয়েছে Sodepur Shahid colony বিটি রোডে। তো সেখানে আমি আজকে এসছি এবং এটা কভারেজ করে আপনাদেরকে দেখাবো পুজো পরিক্রমা। তো এটা অনেকদিন আগেই তোলা উচিত ছিল, তো বিভিন্ন কাজের সমস্যার জন্য আসতে পারিনি। তো আজকে আমি অনেকটা রাতেই চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেশপ্রিয় পার্কে যে একটি বড় ঠাকুর করেছিল, তো সেটা আমি সেইবার যেতে পারিনি। তারপর এই বছর আর একটা খবর যেটা এসছে হচ্ছে রানাঘাটে, রানাঘাটে যেটি একটি বড় ঠাকুর করেছিল সেখানেও আশা করছি ওটা কাজটি বন্ধ হয়ে গেছে। তো এইটা আপাতত রয়েছে ওপেন এবং এটি দর্শকের জন্য এই রবিবার দিন মানে তৃতীয়ার দিন ছ তারিখ ওপেন হবে। তো আপনারা অবশ্যই আসবেন, আশা করছি অনেকেই ঘুরে গেছেন এবং আমিও এসেছি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন, সৌভাগ্য আমার হয়েছে দেখার জন্য। তো অবশ্যই সোদপুরে এত বড় ঠাকুরের জন্য করেছে, তার জন্য ক্লাব কর্তৃপক্ষকে একটি অনেক অনেক ধন্যবাদ এবং তাদেরকে বেস্ট উইশেস জানাচ্ছি। তাদের এই বছরের পঁচাত্তরতম বর্ষে একশো ফুট, মানে তাদের এটা ট্যাগলাইন হচ্ছে পঁচাত্তরে একশো। তো চলুন আস্তে আস্তে আমরা প্রতিমা দেখছি। আমার পিছনেই একশো ফুটের দেবী প্রতিমা রয়েছে। চলুন আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি এবং কেমন লাগে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যদি ভালো লাগে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। অপূর্ব সুন্দর লাগছে দেখুন প্রতিমা, একশো ফুটের দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক গণেশ সব পরপর একসাথে রয়েছে এবং অভাবনীয় মণ্ডপ সজ্জা। এবং এর ভেতরেও নিচে আসল ঠাকুরটি রয়েছেন প্রতিমাটি, এবং নিচে দেখতে পাচ্ছেন তাদের যে বাহনগুলি সেগুলো পরপর আপনাদেরকে নিচে রয়েছে। তো দারুণ কাজ রয়েছে দেখুন, এবং আলোকসজ্জাতে আরও এটি অপূর্ব সুন্দর লাগছে। দেখুন নিচে সব দেবীর বাহনগুলো নিচে রয়েছে, আর উপরটায় রয়েছে প্রতিমা। এটি পুরোটি প্যান্ডেলটা রয়েছে দারুণ সুন্দর। আর লোকেশানটা কিভাবে আসবেন সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। সোদপুর ট্রাফিক মোড় থেকে সোজা চলে আসবেন হচ্ছে স্বদেশি, স্বদেশি থেকে একদম সোজা চলে আসবেন, যেখানে একদম প্রচুর মানুষের লাইন পড়বে, সেই রাস্তা ধরে ঢুকে যাবেন। কিন্তু আপনারা লাইটিং দেখার জন্য রাতে আসতে হবে, কিন্তু প্রচুর টাইম লাগবে আপনাদেরকে আসতে। আর আপনারা দিনের বেলাও আসবেন, কেননা রবিবার দিনকে এই প্রতিমার শুভ উদ্বোধন হতে চলেছে। দেখুন দেবীর অপরূপ সজ্জা এবং মুক্তিও অত্যন্ত খুব সুন্দর করেছে এবং লাইট দিয়ে সেটা আরও দারুণ লাগছে। বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখালাম, এবার এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভেতরে। চলুন আস্তে আস্তে দেখি ভেতরটা কেমন করেছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখুন একদম একশো ফুট প্রতিমার একদম নিচে রয়েছি আমি। পাশে এটা মনে হচ্ছে যে অবতারগুলো হয়েছিল, ভগবানের যে দশম অবতারগুলো রয়েছে সেগুলোর এক একটা অবতারের এখানে স্ট্যাচু করা রয়েছে। এবং উপরটা একবার লক্ষ্য করুন, একদম আপনাদের Exclusive ভেতরের দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। দারুণ দারুণ। দেখুন প্রতিমা চলে এসছে, একদম সাবেকি সাজ মায়ের, ডাকের সাজে মা। আপনাদেরকে Exclusive আপনাদেরকে দেখাচ্ছি শহীদ কলোনি সার্বজনীন দুর্গোৎসব পানিহাটি থেকে।
নরসিংহ অবতার, এটা বরাহ অবতার, বিষ্ণু, পরপর সব অবতারগুলো, ভগবানের যে দশম অবতার ছিল সেই অবতারগুলো রয়েছে। তো এত কাছ থেকে এত ভালোভাবে আশা করছি আর দেখতে পারবো না। তো রবিবার উদ্বোধনের পর থেকেই জনজোয়ার ফেটে পড়বে এখানে। দেখুন উপরটা দারুণ লাগছে, আলোকসজ্জা। দেখুন আপনাদের শহীদ কলোনির একদম মণ্ডপের ভেতরে নিয়ে এসেছি, যেখানে প্রতিমা চলে এসছে এবং মণ্ডপ সজ্জা আপনাদেরকে দেখিয়ে দিলাম। কাজ এখনও চলছে, খুব সামান্য কাজ বাকি। আশা করছি আরও বেশ সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা, আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম শহীদ কলোনি সার্বজনীন দুর্গোৎসব দু হাজার চব্বিশ সালে কীরকম করেছে একশো ফুটের প্যান্ডেল এবং এদের যেটা ট্যাগলাইন পঁচাত্তরে একশো, সেটি অত্যন্ত সুন্দর সাজিয়ে তুলেছে। এবং মণ্ডপের ভেতরে এখন আমি রয়েছি এবং Exclusive আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা একটা কমেন্টস করে জানাবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং আমার কাজ যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দারুণ লাগছে। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য একটা দিন অন্য একটা ভিডিওতে দেখা হবে। ততদিন সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।